আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের মধ্যে সুতি ভালো থাকলে একমাত্র এই স্ল্যাব কটনটাই ভালো আছে। হোলসেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাইসটা কমে যাবে। আর ঢাকা কামরাঙ্গীর চর রনি মার্কেট এলাম স্কোয়ার। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সবার প্রিয় Right Choice থেকে। ঈদের পরের যে নতুন কালেকশন গুলো সবগুলো কিন্তু আজকে নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু সব আপডেট কালেকশন পাবেন। যারা অনেক ফোন দিচ্ছিলেন, কল দিচ্ছিলেন যে ভাই আর নতুন কালেকশন কবে দিবেন, তাদের জন্য কিন্তু আমরা খুব দ্রুত কাজ করেছি। দেখা যাচ্ছে এত নতুন কালেকশন আমার মনে হয় না সারা বাংলাদেশের কেউ করতে পারছে এত আগে কম সময়ের মধ্যে। আমরা চেষ্টা করেছি যে খুব কম সময়ের মধ্যে নতুন কালেকশন গুলো সবার হাতে পৌঁছে দেবো, কারণ ঈদ শেষে অনেকেই এক এক জায়গায় ঘুরতে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, নতুন কালেকশনের প্রয়োজন আছে। সেক্ষেত্রে কিন্তু আমরা নতুন কালেকশন গুলো তৈরি করে ফেলছি। দেখেন আমাদের কালেকশন গুলো থাকবে খুবই আপডেট। এই কালেকশন গুলো কিন্তু আপনারা আগে কখনো দেখেন নাই, একদম আপডেট কালেকশন পাবেন। আর যেহেতু অনেক গরম চলতেছে, গরমে কিন্তু সবচেয়ে বেস্ট কালেকশন থাকবে এই সুতি কাপড়ের গুলো। দেখেন এই কাপড়গুলো কিন্তু আমরা দিতেছি, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, কাপড়ের উপরে এমব্রয়ডারি কাজ করা, এখানে কিন্তু ডলার ওয়ার্ক করা, এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটাও কাজ করা। প্রত্যেকটা ড্রেস, এই ড্রেসগুলো আপনি সবসময় ব্যবহার করতে পারবেন, ইভেন যে কোনো অনুষ্ঠানে কিন্তু আপনি ক্যারি করতে পারবেন এই ড্রেসগুলো। প্রত্যেকটা ড্রেসেরই বডি সাইজ দিচ্ছি আমরা 36 থেকে 46, আর লং দিব 44। আর আমাদের মূলত বিজনেসটাই হচ্ছে হোলসেল। আমরা সারা বাংলাদেশে কিন্তু পাইকারি বিক্রি করে থাকি। যারা পাইকারি নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাকে হোলসেল দিতে পারবো। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেস আমাদের 300 থেকে 400 পিস করে ড্রেস তৈরি করে থাকি। আর মূলত যারা হোলসেল নেবেন, আমরা সারা বাংলাদেশে পাইকারি বিক্রি করে থাকি। মূলত আমাদের বিজনেসটাই কিন্তু হোলসেল। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে সামনের সাইড। এই ড্রেসটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে ইট কালারের মধ্যে। দেখেন একটু কাছ থেকে দেখে দিই, এগুলো কিন্তু চারটা কাঠের বাটন দেওয়া রয়েছে, এগুলো এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটা এখান থেকে কিন্তু সুতোর কাজ করা থাকবে। এই ড্রেসগুলো বেশি গর্জিয়াস হবে না, কারণ এটা হচ্ছে অরিজিনাল বুটিক্স এর কালেকশন। আর বুটিক্স এর কালেকশন গুলো কিন্তু গর্জিয়াস হয় না। এটা হচ্ছে দোপাট্টাটা, প্রত্যেকটা ড্রেসের লেন্থ থাকবে 44 আর বডি সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা আর খুলবো না, প্রত্যেকটা দোপাট্টা থাকবে 5 হাত বহরের, আপনার হিজাব করতে পারবেন। আর প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্ট কাট সালোয়ার পাবেন। আজকের আকর্ষণ যেটা, প্রত্যেকটা সালোয়ারের মধ্যে কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রাইস থাকবে যে কোনো ডিজাইনের আজকে নেবেন মাত্র 1200 টাকা হলে এই সুন্দর আকর্ষণীয় কালেকশন গুলো Right Choice থেকে পেয়ে যাবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি, ঢাকা কামরাঙ্গীর চর Roni market, Elam square, south east ব্যাংকের নিচে আসলেই আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি এবং খুচরা বিক্রি হয়ে থাকে। দেখেন এখন দেখাচ্ছে একটা টরে কালারের মধ্যে অনেক সুন্দর আর অনেক হিট একটি কালেকশন। এগুলো কিন্তু পুরো ড্রেসটার মধ্যে সুতো দিয়ে কাজ করা থাকবে প্রিন্টের উপরে। আর এগুলো হচ্ছে দেখেন এখানেও পাঁচটা কাঠের বাটন দেওয়া রয়েছে। আর প্রত্যেকটা ড্রেসেরই সাইজ অ্যাভেলেবেল রয়েছে, একদম এক্সক্লুসিভ আর নতুন কালেকশন থাকবে এগুলো। এগুলো হচ্ছে নিচের পোর্শনটা প্রিন্ট করা, আর এই পাশেও কিন্তু প্রিন্ট করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে ডলার ওয়ার্ক করা রয়েছে। আর এটার সাথে একটি 5 হাত বহরের নামাজি দোপাট্টা পাবেন, আর একটি প্যান কার্ড সালোয়ার পাবেন প্রিন্ট করা। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু সালোয়ার প্রিন্ট করা থাকবে। মাত্র 1200 টাকা হলে এই আকর্ষণীয় কালেকশন গুলো Right Choice থেকে আপনি পেয়ে যাচ্ছেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেলের ক্ষেত্রে কিন্তু অবশ্যই প্রাইসটা কমে যাবে। আর 6 ডিজাইন থেকে 6টা নিলেও আপনি হোলসেল দামে পেয়ে যাবেন। এটা হচ্ছে Right Choice একটা সারা বছর অফার থাকে। আর এই দেখেন এই ড্রেসটা দেখেন, এই দুই পাশে থাকবে টরে কালার, মাঝখানে টিয়া কালার, নিচে থাকতেছে অরেঞ্জ কালার। তিন কম্বিনেশনে এই ড্রেসটি পাবেন আপনারা Right Choice থেকে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, আমাদের সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে এই কালেকশন গুলো তৈরি করা হয়ে থাকে। এটা হচ্ছে সালোয়ারটা, সরি হাতার পোর্শনটা। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই পোর্শনটা পুরোটাই এমব্রয়ডারি কাজ করে দিয়েছি আমরা। আর এটার সাথে যেটা আকর্ষণ সেটা প্যান কার্ড সালোয়ার পাচ্ছেন প্রিন্ট করা।
আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু একটা দোপাট্টা দিচ্ছি, একটি দোপাট্টা আপনি ব্যবহার করতে পারবেন। আমাদের Right Choice যে 53,000 মেম্বার প্রায় অনেকেই নিয়েছে, আমাদের কোয়ালিটি সম্বন্ধে তারাই ভালো বলতে পারবে যে আমরা কেমন কোয়ালিটি দিয়ে থাকি। দেখেন একটি কালেকশন খুবই চমৎকার একটি লেমন কালারের মধ্যে করেছি। এই পোর্শনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, এই পোর্শনগুলো এমব্রয়ডারি কাজ করা। আর একদম সিম্পলের মধ্যে কালেকশনগুলো আপনি গরমের মধ্যে ভালো কমফোর্ট ফিল করবেন এই ড্রেসগুলো ব্যবহার করলে, কারণ যেহেতু সারা বাংলাদেশে অনেক অনেক গরম চলতেছে, তো সেই ক্ষেত্রে কিন্তু ভারী কাপড় বা মোটা কাপড় না পরে আপনি সুতি কাপড়গুলো ব্যবহার করতে পারেন, খুব ভালো কমফোর্ট দিবে আপনাকে। এটা হচ্ছে সালোয়ারটা। তো এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র 1200 টাকা। আজকে প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে 1200 টাকা। আর সাদা কালো, সাদা কালো প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা রাখার চেষ্টা করি প্রত্যেকটা ভিডিওর মধ্যে, কারণ সাদা কালো সবসময় হিট একটি কালেকশন হয়ে থাকে। এই দেখেন এখানে চারটা বাটন দেওয়া রয়েছে, এমব্রয়ডারি কাজ করা, এই দুই পাশ দিয়ে কিন্তু এমব্রয়ডারি কাজ করা রয়েছে। আর যারা অনলাইন থেকে কেনাকাটা করতে ভয় পান, আমি বলবো আপনি একটিবার আমাদের কাছ থেকে একবার নিয়ে ট্রাই করতে পারেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। আমরা নিজস্ব মেকার, আমরা নিজেরাই তৈরি করি ড্রেসগুলো, অতএব আমাদের নিজস্ব তৈরি করা, আমাদের নিজেদের তৈরি করা। আপনি যে কোনো সমস্যা হলে আপনি আমাদের কাছ থেকে সুবিধা নিতে পারবেন যে কোনো ওয়েতে। এটা হচ্ছে এখন দেখাবো আরেকটি পানি কালারের মধ্যে, অলিভ কালার বলে থাকে, দুই কন্ট্রাস্টে থাকবে এই ড্রেসটি। এটা হচ্ছে অনেক একদম এক্সক্লুসিভ নতুন কালেকশনের মধ্যে একটি। এটা হচ্ছে এক কালার, আপনার টিয়া কালারের মধ্যে ডার্ক কালার, এগুলো এমব্রয়ডারি কাজ করা থাকবে, এগুলো এমব্রয়ডারি কাজ করা। আমাদের মূল টার্গেটটাই থাকে হোলসেলার উপরে, কারণ আমরা খুচরা দিয়ে থাকি এই কারণে অনেকেই খুচরা না দিলে মন খারাপ করে বা আজে বাজে কমেন্ট করে, সেক্ষেত্রে কিন্তু আমরা খুচরা দিতে হয় আমাদের। অতএব আমাদের মূল বিজনেসটাই হচ্ছে হোলসেল। আর এই দামে এই মাত্র 1200 টাকা খুচরা প্রাইসে দিচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, কেউ দিতে পারবে না। হ্যাঁ, আর যদি দিতে পারে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার প্রাইসটা কিন্তু ভিন্ন হয়ে যাবে, কারণ প্রাইসটা কমে যাবে এই কারণে তারা কোয়ালিটিটা কিন্তু দুর্বল করে দিবে। কারণ একটা সালোয়ার দিচ্ছি আমরা ব্যবহার করতে পারবেন, তারা কিন্তু সালোয়ারটা লোকাল দিয়ে দিবে। এই ড্রেসটা দেখেন সাদা কালোর মধ্যে, এগুলো কিছু কাছ থেকে দেখে দিই, এগুলো দেখেন, এগুলো কিন্তু স্টিলের বাটন দেওয়া রয়েছে, পুরো এই ইয়োকটার মধ্যে কিন্তু বাটন সেট করা আছে, এমব্রয়ডারি কাজ আছে, ডলার ওয়ার্ক আছে, এত কিছু মিলিয়ে মাত্র দিচ্ছেন আমাকে 1200 টাকা হলে এরপর একটা সেট পাবেন, সালোয়ার, ওড়না এবং জামা তিনটা মিলিয়ে মাত্র 1200 টাকা। ঢাকা 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার চার্জ দিয়ে আমাদের কাছ থেকে এই ড্রেসগুলো আপনি নিয়ে নিতে পারবেন। আমরা কোনো অ্যাডভান্স টাকা নেই না, সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটা দেখাচ্ছি কাঠালি কালারের মধ্যে একটি কালেকশন, এগুলো কিন্তু আপনার এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের উপরে এমব্রয়ডারি কাজ করা থাকবে, যে কোনো অনুষ্ঠানে পড়তে পারবেন এবং সারাদিন ব্যবহার করতে পারবেন। আপনি যে কোনো চাকরিতে যান বা কাজে যান, যে কোনো জবে কিন্তু আপনি 24 ঘন্টা ব্যবহার করলে এই কাপড়গুলো আপনাকে কোনো সমস্যা করবে না, কারণ খুব কমফোর্ট কালেকশন এগুলো থাকবে। আর স্ল্যাব কটন মানে সুতি, এই সুতি কাপড়গুলো কিন্তু প্রত্যেকটা ভালো কাপড় হয়ে থাকে। বাংলাদেশের মধ্যে সুতি ভালো থাকলে একমাত্র এই স্ল্যাব কটনটাই ভালো আছে, কারণ এর থেকে সুতি কাপড় ভালো এখন পর্যন্ত আসেনি। এটা হচ্ছে কাঠালি কালার, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে থাকবে এই ড্রেসটি, কাঠালি এবং কালো কন্ট্রাস্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, Dhaka Kamrangirchar Roni market, Elham square, south east ব্যাংকের নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। এখান থেকে সারা বাংলাদেশে আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আর যাদের ভিডিওটা ভালো লাগবে, এখন নিচ্ছেন না, বলবেন যে ভাই আমি কিছুদিন পরে নিব, তারা কিন্তু আমাদের ভিডিওটাকে লাইক দিয়ে রাখলে প্রতিনিয়ত ভিডিওটা দেখতে পারবেন। এখন দেখাবো ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে একটি কালেকশন, এটার মধ্যে থাকবে তিনটি কালার, আমি এক এক করে তিনটি কালারে দেখিয়ে দিব। দেখেন এই ড্রেসটা আমাদের রোজার আগে এত চলেছে যে শেষে তো কাউকে দিতেই পারি নাই, অনেকে মন খারাপ করেছে, তাদের সবার রিকোয়ারমেন্টের কারণে কিন্তু এই ড্রেসটা আবার তৈরি করেছি। এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, দেখেন এগুলো ইয়কটা এমব্রয়ডারি কাজ করা, নিচের পোর্শনটাও এমব্রয়ডারি কাজ করা থাকবে। মাত্র 1200 টাকার এই সুন্দর আকর্ষণীয় কালেকশন Right Choice থেকে পেয়ে যাবেন। আমরা সারা বছরে কিন্তু এই সুতি ড্রেস নিয়ে কাজ করে থাকি। আমাদের অ্যাড্রেসটা, আমাদের শোরুমটা ভিজিট করে নিতে পারেন, তাহলে দেখতে পারবেন। এটার আরেকটি কালার থাকবে পেস্ট কালার, আকাশি কালার মধ্যে আরেকটি কালার দেখেন। এই পেস্ট কালার ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর হয় লাইট কালার মধ্যে। ওইটারই সেম ডিজাইন, কালার হবে তিনটা। এটা হচ্ছে ব্যাক সাইডটা। তো এই ড্রেসটার প্রাইসও থাকবে মাত্র 1200 টাকা হলে। এটা হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। তো এই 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 ড্রেসটার প্রাইস থাকবে 1200 টাকা। এটা আরেকটি কালার রয়েছে, এই তিনটা কালার করেছে এই ড্রেসটার। এটা থাকবে ব্লু কালারের মধ্যে, ব্লু কালারটা কিন্তু অনেক সুন্দর, একটা অসম্ভব সুন্দর একটি কালার। তো এই ড্রেসটার সাইজ থাকবে 36 থেকে 46 আর লং থাকবে 44। প্রত্যেকটা ড্রেসেরই সাইজ অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু নতুন কালেকশন কোনো কমতি নেই। মিনিমাম 10 থেকে 15 দিন পর্যন্ত আপনারা এটা অর্ডার করতে পারবেন, কারণ আমাদের এক একটা কোয়ান্টিটি থাকে 300 থেকে 400 পিস করে প্রত্যেকটা ড্রেসের। এটা হচ্ছে দেখেন আরেকটি নতুন কালেকশন, দেখেন অ্যাশ কালার আর হচ্ছে পেস্ট কালার, দুই কন্ট্রাস্টে কিন্তু কাজ করা হয়েছে। এটা হচ্ছে লাইট পেস্ট, তিন কন্ট্রাস্টে থাকবে এটা, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এই ড্রেসটার আকর্ষণটা দিয়ে হচ্ছে গলার মধ্যে, গলার ডিজাইনটা কিন্তু একটু ইউনিক হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইড হবে এরকম, সাইজ থাকবে 36 থেকে 46, লং থাকবে 44, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, শুধুমাত্র 1200 টাকা, একমাত্র Right Choice এর নিজস্ব প্রোডাক্ট, এই কারণে মাত্র এত কম দামে পাচ্ছেন আপনারা। এখন দেখাবো একটি কচা পাতা কালার বলি আমরা এটা, দেখেন অনেক সুন্দর একটি কালার, কচু পাতা কালার। এটা হচ্ছে সূর্যমুখী ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর। দেখেন একটু ডার্ক কালার যারা নিতে চান তারা কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাত্র 1200 টাকার এই সুন্দর কালেকশন গুলো পেয়ে যাবেন। এটা ওড়না, এটা হচ্ছে সালোয়ার। তো এই ড্রেসটার প্রাইস মাত্র 1200 টাকা। এখন আমি হোয়াইট কালার দিয়ে আজকে ভিডিও শেষ করে দেবো। নেক্সট ভিডিও কবে আসবে আমরা একটা পোস্ট করে দেবো, তার মধ্যে আপনারা কিন্তু ফলো দিয়ে রাখবেন। এটা হচ্ছে হোয়াইট কালার, এই ড্রেসটা স্টক একদমই কম, যারা আগে অর্ডার করবেন তারাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন আপনার কি পছন্দের কালেকশনটা, আপনি কিন্তু জানিয়ে দেবেন, তৈরি করবো আপনার ড্রেসটাই আমরা। তো আজকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।